আজ আমরা লীলা রায়ের বইয়ের সেট নাম্বার এইট নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান, কে ভারতের প্রথম আফগান বা পাঠান সুলতান ছিলেন? সঠিক উত্তর অপশান নাম্বার বি বহুলুল নদী। নাম্বার টু, আজমিরে আড়াই দিন কা ঝোপড়া বা আড়াই দিনের কুটির কে নির্মাণ করেন? সঠিক উত্তর option number B Qutubuddin Aibak. Number three, কে বলেছিলেন সব লাল হো জায়েগা? সঠিক উত্তর option number D Ranjit Singh. Number four, ভারতে প্রথম রেলপথ স্থাপিত হয় কবে? সঠিক উত্তর অপশান নাম্বার সি আঠারোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল। নাম্বার ফাইভ, মহারাষ্ট্রের বিদ্যাসাগর বলা হয় কাকে? সঠিক উত্তর option number B Vishnu Shastri Pandit. Number six, Mahatma Gandhi কোন ব্যক্তির রচনা দ্বারা অনুপ্রাণিত হন? সঠিক উত্তর option number D Leo Tolstoy. Number seven, উনিশশো ষোলো সালে জাতীয় কংগ্রেসের বার্ষিক সভার সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option number B Ambikacharan Majumdar. Number eight, Gatidhara প্রকল্পটি কোন সরকার চালু করেছে? সঠিক উত্তর অপশান নাম্বার বি পশ্চিমবঙ্গ সরকার। নাম্বার নাইন, হকির বিশ্বকাপ যে দেশে প্রথম অনুষ্ঠিত হয় সেই দেশটি হল? সঠিক উত্তর option number A Spain. Number ten, B C Roy পুরস্কার কী ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর অপশান নাম্বার সি ঔষধ। নাম্বার ইলেভেন, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারের সঙ্গে যুক্ত কোন বিষয়? সঠিক উত্তর অপশান নাম্বার বি বিজ্ঞান ও প্রযুক্তি। নাম্বার টুয়েলভ, ইংরেজি ভাষায় প্রথম ভারতীয় মহিলা কবি হলেন? সঠিক উত্তর option number A Toru Dutt. Number thirteen, দেশের মূলধনী বাজারে কেলেঙ্কারি রক্ষার দায়িত্ব কার? সঠিক উত্তর option number A SEBI. Number fourteen, Food Corporation of India কত সালে গঠিত হয়? সঠিক উত্তর অপশান নাম্বার ডি উনিশশো পঁয়ষট্টি সালে। Number fifteen, open market operation কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option number D monetary policy. Number sixteen, Agmark নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কযুক্ত? সঠিক উত্তর অপশান নাম্বার বি কৃষি দ্রব্য। নাম্বার সেভেন্টিন, কোনো রাজ্যের বিধান পরিষদের সৃষ্টি বা বিলোপ করতে পারে? সঠিক উত্তর অপশান নাম্বার ডি পার্লামেন্ট সাধারণ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে। নাম্বার এইটিন, ভারতীয় সংবিধান কবে লাগু হয়? সঠিক উত্তর অপশান নাম্বার সি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। নাম্বার নাইনটিন, গণপরিষদের কেন্দ্রীয় ক্ষমতা সম্পর্কিত কমিটির চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর option number D J L Nehru. Number twenty, ভারতীয় শাসনতন্ত্র যে দেশের অনুকরণে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা রূপায়ণ করেছে? সঠিক উত্তর option number D Britain. Twenty one, কোন কমিটির সুপারিশ অনুযায়ী ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণা অন্তর্ভুক্ত করা হয়েছে? সঠিক উত্তর option number C Swaran Singh committee. Number twenty two, ভারতের রাষ্ট্রপতি নির্বাচনে কোনো বিবাদ দেখা দিলে তার নিষ্পত্তি করেন কে? সঠিক উত্তর option number C Supreme Court. Number twenty three, লোকসভার একটি রাজনৈতিক দলকে বিরোধী দলের মর্যাদা পেতে হলে ন্যূনতম কত শতাংশ ভোট পেতে হবে? সঠিক উত্তর অপশান নাম্বার বি দশ শতাংশ।
কোন কবিকে চীন সরকার সু সে তাং উপাধি দেন? সঠিক উত্তর option number D Rabindranath Thakur. Mettur dam কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তর option number A Kaveri. Number twenty six, কোন দশকে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার ঋণাত্মক ছিল? সঠিক উত্তর অপশন নাম্বার বি উনিশশো এগারো থেকে উনিশশো একুশ সাল পর্যন্ত। নাম্বার টোয়েন্টি সেভেন, ভারতের বৃহত্তম লিগলাইট কয়লার খনি কোনটি? সঠিক উত্তর option number A Neyveli. Number twenty eight, Toda উপজাতি কোথায় লক্ষ্য করা যায়? সঠিক উত্তর অপশন নাম্বার এ নীলগিরি পর্বতে। নাম্বার টোয়েন্টি নাইন, পশ্চিমবঙ্গের জেলাগুলি কয়টি প্রশাসনিক বিভাগের অন্তর্গত? সঠিক উত্তর অপশন নাম্বার বি পাঁচটি। নাম্বার থার্টি, ভারতের সবথেকে বড় ব্যাঘ্র প্রকল্প হল? সঠিক উত্তর option number A Nagarjuna Sagar. Number thirty one, Dhansiri Subarnagiri কোন নদীর উপনদী? সঠিক উত্তর option number B Brahmaputra. Number thirty two, ডায়নামোতে যে শক্তির রূপান্তর হয়? সঠিক উত্তর যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তিতে। নাম্বার থার্টি থ্রি, নিম্নলিখিতদের মধ্যে কোষ বিভাজনের সিদ্ধান্ত নেয়? সঠিক উত্তর অপশন নাম্বার এ জিওন দশা। নাম্বার থার্টি ফোর, উষ্ণতা বৃদ্ধি পেলে তরলে কঠিনের দ্রাব্যতা বৃদ্ধির উদাহরণ হলো? সঠিক উত্তর option number C potassium nitrate. Thirty five, chemoheterotrophic bacteria কোনটি? সঠিক উত্তর option number B Escherichia coli.